শুভেচ্ছা দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্ল্যানেটারি হেলথ একাডেমি সুরক্ষায় প্রতিদিনের আজকের আয়োজনে, পাওয়ার্ড বাই ইউনিকো হসপিটালস। দর্শক, আমরা যখন আমাদের যে কোনো রোগ ব্যাধির জন্য কোনো পরীক্ষা নিরীক্ষা করি, সেই পরীক্ষা নিরীক্ষাগুলো যারা করেন, সেই মেশিন যিনি অপারেট করেন অথবা কি আমাকে যিনি ব্যবস্থা পুরো ব্যবস্থাপনার অধীনে নিয়ে আসেন, তিনি একজন মেডিকেল টেকনোলজিস্ট। কিন্তু আমরা অনেক সময় কিন্তু জানি না যে তারা কিভাবে এই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করছেন, তাদের এক্সপার্টিস কী এবং তাদের ওভারঅল ভূমিকা কী আমাদের এই চিকিৎসা ব্যবস্থায়। আজকে আমাদের সুযোগ হয়েছে এই বিষয় নিয়ে কথা বলার। আমাদের আলোচ্য বিষয় স্বাস্থ্যসেবায় মেডিকেল টেকনোলজিস্টদের ভূমিকা। এ বিষয়ে কথা বলার জন্য তিনজন অতিথি আমাদের সাথে আজকে যুক্ত হয়েছেন। তিনজনই এসছেন ইউনিকো হসপিটাল ঢাকা থেকে। আমাদের সাথে আছেন মোহাম্মদ রানা মাসুদ, তিনি চিফ মেডিকেল টেকনোলজিস্ট, ডায়াগনস্টিক ও ইন্টারভেনশনাল রেডিওলজি বিভাগ, ইউনিকো হসপিটাল। আছেন মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, তিনি সিনিয়র মেডিকেল টেকনোলজিস্ট, ডায়াগনস্টিক ও ইন্টারভেনশনাল রেডিওলজি বিভাগ, ইউনিকো হসপিটাল। এবং আছেন K H Rafiqul Islam, senior medical technologist, diagnostic ও ইন্টারভেনশনাল রেডিওলজি বিভাগ, ইউনিকো হসপিটাল। আপনাদের তিনজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ। ধন্যবাদ।
আমি যেটা শুরুতে বলেছি যে আমরা যদিও আপনাদের অবদানের কারণেই একটা ভালো রিপোর্ট হোক অথবা আপনাদের দুর্বলতার কারণে হোক একটা খারাপ রিপোর্ট পেয়ে থাকি, কিন্তু আমরা কখনোই বোধ হয় এরকম একটা আলোচনায় আপনাদেরকে পাইনি। সো আমরা আজকে খুবই আনন্দিত যে আপনাদেরকে এই আলোচনায় যুক্ত করতে পেরেছি। আমি প্রথমে মোহাম্মদ রানা মাসুদ আপনাকে দিয়ে শুরু করি।
জি,
এই যে মেডিকেল টেকনোলজিস্ট, আপনারা স্বাস্থ্য সেবায় এবং স্বাস্থ্যক্ষেত্রে এত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন, এইটার ব্যাপ্তিটা যদি আমাদেরকে বোঝান, আপনাদের পড়াশোনা কোথা থেকে শুরু হয়েছিল এবং কোন কোন জায়গায় আপনারা কাজ করছেন?
ধন্যবাদ আপনাকে। মেডিকেল টেকনোলজিস্ট চ্যাপ্টারটা অনেক বড় সড়ো, বাট আমাদের দেশে এখন বর্তমানে দুই ধরনের মেডিকেল টেকনোলজিস্ট আছে। একটা হলো ডিপ্লোমা মেডিকেল টেকনোলজিস্ট এবং বিএসসি মেডিকেল টেকনোলজিস্ট।
আচ্ছা,
বর্তমানে ডিপ্লোমা চার বছরের কোর্স সম্পন্ন করতে হয় এবং বিএসসিতে এসেও চার বছরের কোর্স সম্পন্ন করতে হয়। মেডিকেল টেকনোলজিস্ট অনেকগুলো বিভাগ আছে, যেমন medical radiology, laboratory, physiotherapy, dental ইত্যাদি। তো মেডিকেল টেকনোলজিস্টের ভূমিকা অনেক বেশি। আপনার হয়তো মনে আছে করোনার সময়ের কথা।
হুম,
করোনাতে মেডিকেল টেকনোলজিস্টের অনেক বড় একটা ভূমিকা ছিল।
সেক্ষেত্রে রোগ নির্ণয়ের ক্ষেত্রে অনেকেই রোগীর কাছে যেতই না, বাট মেডিকেল টেকনোলজিস্ট ফ্রন্ট লাইনে থেকে সেই রোগীগুলোর সেবা দিতে দিয়েছে মেডিকেল টেকনোলজিস্ট।
জি, একটা বিরাট ভূমিকা তখন ছিল। এমনিতে তো আপনি যেই ব্যাপ্তি বললেন যে আমি দাঁত থেকে শুরু করে চুল পর্যন্ত বা আমার পায়ের নখ পর্যন্ত, আমি যখনই যে পরীক্ষা নিরীক্ষা করছি করছি না কেন, আমরা অনেক সময় হয়তো খেয়ালই করি না যে একজন ব্যক্তি যিনি আমাকে পুরো নির্দেশনা দিচ্ছেন যে এভাবে বসেন, এভাবে আপনি যেমন এমআরআই করার সময় আপনি এভাবে শোন, এই যে বিষয়গুলো সবই তো আপনাদের মধ্য দিয়ে হয় আসলে।
জি
তাহলে সব রকমের পরীক্ষা নিরীক্ষার সাথে আপনারা যুক্ত আছেন।
জি।
আচ্ছা,
পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে যখন পেশেন্ট আমাদের কাছে আসে, আমরা পেশেন্টের সাথে একদম ওতপ্রোতভাবে, মানে সম্পর্কটা এত ঘনিষ্ঠ হয়ে যায় যেন পেশেন্ট আমার নিজের কোনো একজন আত্মীয়, এবং তাকে তার পূর্বের হিস্ট্রি কী, তার ইতিহাস কী, তার ডক্টরের প্রেসক্রিপশনে কী আছে এবং তার কি সমস্যা হচ্ছে, এভরিথিং আমরা এগুলো আগে আইডেন্টিফাই করি।
হুম,
দেন তারপরে আমরা পরীক্ষার জন্য সেই রোগীকে আমরা প্রিপেয়ার করি।
প্রিপেয়ার করেন। আমরা আপনার কথা প্রসঙ্গে যেমন আমরা জানলাম যে অনেকগুলো সেক্টর আছে, আমি একটু আসি মোহাম্মদ মোস্তফিজুর রহমান আপনার কাছে। আপনারা তিনজনই কিন্তু কাজ করছেন ডায়াগনস্টিক ও ইন্টারভেনশনাল রেডিওলজি বিভাগে, তার মানে ইমেজিংয়ের যে বিষয়টা আছে, আমরা এক্স রে করছি, এমআরআই করছি, সিটি স্ক্যান করছি, মনে হচ্ছে যে আপনারা বুঝি সেই সেক্টরেই প্রধানত বিলং করছেন।
জি জি জি
তো মুস্তাফিজুর রহমান, এই ইমেজিংয়ের সাথে রিলেটেড মেডিকেল টেকনোলজির সেক্টরটা সম্বন্ধে বলেন।
ওকে, ধন্যবাদ আপনাকে। যেটা আমার সহকর্মী বললেন যে মেডিকেল টেকনোলজিস্টের বেশ কিছু ব্রাঞ্চ আছে, পাঁচটা ছয়টা ব্রাঞ্চ আছে। এর মধ্যে অন্যতম একটা হচ্ছে যে ডায়াগনস্টিক ইমেজিং বা মেডিকেল ইমেজিং যেটা আমরা বলি।
হুম,
তো মেডিকেল ইমেজিংয়ের মধ্যে অনেকগুলা সাব আপনার বিভাগ রয়েছে, যেমন এক্স রে রয়েছে, সিটি স্ক্যান রয়েছে, এমআরআই রয়েছে, বিএমডি পরীক্ষা রয়েছে, ম্যামোগ্রাফি রয়েছে, ইন্টারভেনশন রয়েছে। সো এই সবগুলো মিলিয়ে কিন্তু একটা রেডিওলজি বিভাগ। এবং এর বাইরেও আছে ক্যাথল্যাবে রয়েছে, ক্যাথল্যাবে যে আমরা এনজিওগ্রামগুলো করে থাকি, কার্ডিওলজিস্টের সহযোগিতা করে থাকি এইটা। তো এক্স রে থেকে শুরু করে এই যে যতগুলো মোডালিটি বললাম, প্রতিটা মোডালিটি কিন্তু পরিচালিত হয় একজন রেডিওলজি টেকনোলজিস্ট দিয়ে। সো একজন রুগী যখন একটা ডক্টরের কাছে যাচ্ছে কোনো সমস্যা নিয়ে, সো তার এই যে সমস্যার কারণটা নির্ণয়ের যে পরীক্ষাগুলো আমরা ব্যবহার করে থাকি, এই পরীক্ষার সাথে প্রথম থেকে রিপোর্ট জেনারেট হওয়া পর্যন্ত রেডিওলজি টেকনোলজিস্টের একটা ইম্পর্টেন্ট রোল রয়েছে। সো একজন রেডিওলজি টেকনোলজি, আপনি যেটা শুরুতে বলছিলেন যে উনি যদি সঠিকভাবে ছবিটা নিতে পারে তাহলে কিন্তু রিপোর্টটা সঠিক আসবে, রিপোর্টটা যখন সঠিক আসবে তখন কিন্তু তার চিকিৎসাটাও সে সঠিক পাবে।
সেটাই,
সো এই যে টেকনোলজিস্টের যে একটা সিগনিফিক্যান্ট রোল, যদি কোনো কারণে আমরা সঠিক ছবিটা নিতে না পারি, পেশেন্টের তার যে সমস্যা সেই অনুযায়ী যদি আমি প্রোটোকলটা ঠিক করতে না পারি, আসলে এই পরীক্ষাগুলো হয় কি, যে আমাকে শুধু রোগীর হিস্ট্রি জেনে নিয়েই পরীক্ষা করে দিলে হবে না, বা আমরা রুটিন যে নিয়মে পরীক্ষা করি বিষয়টা এরকম না। একটা রোগী কী সমস্যা নিয়ে এসেছে, তার ডক্টর কী সাসপেক্ট করছে, তার প্রিভিয়াস ইমেজিংগুলোতে কী বলতেছে, সবগুলো নিয়ে আমাদেরকে আগে একটা অ্যানালাইসিস করতে হয়, করে দেন আমরা প্ল্যান করি যে আমরা কী করব, সেই অনুযায়ী আমাকে ছবিটা আনয়ন করতে হয়।
আচ্ছা,
এরকম এরকম না যে আমি রোগী আসলো, একটা সিটি স্ক্যান ব্রেন করতে আসলো, আমি উঠিয়ে দিলাম, করে ফেললাম, না। আমাকে সব কিছু অ্যানালাইসিস করে পেশেন্ট সেফটি ইনশিওর করে দেন আমাকে কাজে যেতে হয়। আর এখানে প্রতিটা মোডালিটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এমআরআই খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট পার্ট এখানে। তো এমআরআই যেটা হলো যে এমআরআই পেশেন্ট সেফটিটা খুব ইম্পর্টেন্ট। আমাদের যারা রেডিওলজি টেকনোলজিস্ট আমরা যারা কাজ করি, আমাদেরকে এখানে পেশেন্ট সেফটি, এমআরআই সেফটিটা খুব হাই স্ট্যান্ডার্ডে মেনটেন করতে হয়।
হ্যাঁ
কারণ এখানে যেহেতু আমরা চুম্বক দিয়ে একটা পরীক্ষা করতেছি, অনেক সময় বডিতে ইমপ্ল্যান্ট থাকে, সেটা আমাদের ইনশিওর করতে হয়।
হ্যাঁ
আমরা যখন সিটি স্ক্যান বা এক্স রে করতেছি, এখানে রেডিয়েশন ডোজটাকে আমাকে কোরিলেট করতে হচ্ছে পেশেন্টের সাথে, যে রেডিয়েশন ডোজটা বেড়ে গেল কিনা, আসলে আমি কার করতে পারবো, পেশেন্টের প্রেগনেন্সির সম্ভাবনা আছে কিনা, এটা এক্সক্লুড করতে হচ্ছে। আমি একটা বাচ্চার যখন পরীক্ষা করতেছি, এই বাচ্চাটাকে আমি কতটুকু ডোজ দিতে পারবো সেটা আমাকে নির্ধারণ করতে হচ্ছে। সো এই সবগুলো বিষয়ে আসলে একজন টেকনোলজিস্ট খুব খুবই ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে।
রোল প্লে করে। আমি একটু রিলেটেড একটা প্রশ্ন করছি যে আমরা এখানে এর আগেও আপনাদের হসপিটালের সাথে আমরা আরেকটা অনুষ্ঠানে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারদের একটা আলোচনায় গিয়েছিলাম এবং সেখানে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার যারা থাকেন তাদের সাথে আপনাদের সম্পর্কটা কতটুকু এবং আপনারা কি একইভাবে একই টিমে কাজ করেন আপনারাও?
জি আচ্ছা, ওকে, আপনি খুব ভালো একটা প্রশ্ন করেছেন। বেসিক্যালি যে আমরা ইকুইপমেন্টসগুলো ইউজ করি, এগুলো তো খুবই মানে খুব জটিল আসলে মেশিনগুলো, এবং এই মেশিনগুলোর সাথে পার্টস এত কিছু থাকে যে একটা মেশিনের জন্য, একটা এমআরআই মেশিনের জন্য দুই তিনটা রুমের মধ্যে কিন্তু যন্ত্রপাতিগুলো ইয়া করা থাকে আর কি, ইনস্টল করা থাকে।
হুম,
তো যে কোনো সময় যে কোনো বিভ্রাট এখানে হতে পারে, যেহেতু খুব বড় একটা নেটওয়ার্কের এটা একটা মেশিন। সো এখানে বায়োমেডিক্যালের খুব ইম্পর্টেন্ট একটা রোল রয়েছে, এবং একটা হসপিটালের রেডিওলজি টিমের সাথে সবচেয়ে বেশি ঘনিষ্ঠভাবে কাজ করে কিন্তু বায়োমেডিক্যালরা।
বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার।
আমাদের যে কোনো প্রবলেম, যে কোনো ইরোর আমরা ইমিডিয়েট তাদেরকে ইনফর্ম করি, তারা আমাদেরকে সাপোর্ট দেয়, কারণ এটা প্রয়োজন হয়। এই মেশিনগুলো খুবই জটিল এবং কমপ্লেক্সলি মেনটেন হয়, ঠিক আছে।
জি জি, ধন্যবাদ।
সো ট্রুলি তাদের সাথে আমাদের একটা খুব সুন্দর কোলাবোরেশন প্রয়োজন হয়।
আচ্ছা, অনেক ধন্যবাদ মুস্তাফিজুর রহমান। এবং হয়তো একটু জানিয়ে রাখি যে আপনারা তিনজন ইউনিকো হসপিটাল, আপনাদের কথায় মনে হচ্ছে যে আপনাদের হসপিটালের কিছু প্র্যাকটিস উঠে আসছে।
আচ্ছা,
আমরা একটু পরের দিকে বিষয়গুলো জানার চেষ্টা করব।
শিওর।
কে এইচ রফিকুল ইসলাম, আপনার কাছে যদি একটু জিজ্ঞেস করি, এই যে প্রস্তুতি আপনারা যে এই সার্ভিসটা দিচ্ছেন মেডিকেল সেক্টরে, এই প্রস্তুতিটার ধাপগুলো যদি একটু জানান। যে শুরুতে বলেছেন যে ডিপ্লোমা পড়া হতে পারে, বিএসসি পড়া হতে পারে, কিন্তু কোথা থেকে শুরু হয়, আপনারা কখন থেকে এই ধারাটার ভেতরে প্রবেশ করেন?
আহ, ধন্যবাদ আপনাকে। অ্যাকচুয়ালি আমরা যখন এসএসসি পাশ করি, এরপরে অ্যাকচুয়ালি এই ধারাটা নির্ধারণ হয়ে যায়। আহ, প্রথমে একজন ছেলে বা একজন মেয়ে তারা ডিপ্লোমা পাশ করেন, এরপরে ওনারা বিএসসি করেন এবং বিএসসি করার পরে অ্যাকচুয়ালি আমাদের এই ফিল্ডে ওনারা কর্মক্ষেত্রে আসেন।
এমনি কি তাহলে কি এইচএসসির পরেই আপনাদের এখানে ভর্তি হয়, নাকি এসএসসি দিয়ে আপনাদের এই লাইনে মানুষজন আসে?
জি, এসএসসির পরে, অর্থাৎ জি, এসএসসির পরে এটা ভর্তি হয়ে যায়।
এসএসসির পরে। আচ্ছা
অনেকেই আছেন যারা এইচএসসি কমপ্লিট করে আমাদের এখানে আসেন।
আচ্ছা,
এছাড়া স্যার, আপনি আপনি আরও দেখবেন যে দেশে এবং বিদেশে ট্রেনিংয়ের প্রয়োজন হয়। আমাদের যে মেডিকেল টেকনোলজিস্টরা আছেন ওনারা দেশ এবং বিদেশে বিভিন্ন ট্রেনিংয়ে অংশগ্রহণ করেন, উচ্চতর প্রশিক্ষণ নেন এবং উচ্চতর ডিগ্রি নিয়েও বাংলাদেশে ওনারা কাজ করছেন।
কাজ করছেন। ধন্যবাদ রফিকুল ইসলাম। রানা মাসুদ, আপনাকে যদি জিজ্ঞেস করি, এই যে প্রশিক্ষণের কথা যেটা বললেন, বাংলাদেশে আপনারা যখন শেষ করেন ডিগ্রি, আমরা যদি খুব অনেস্ট একটা অপিনিয়ন চাই আপনার, যে এখানকার যেই পড়াশোনা এবং যে প্রশিক্ষণ যেটুক আছে তার মধ্য দিয়ে আধুনিক যেই টেকনোলজির যেই ডিমান্ড, যেই দাবি, সেটা কতখানি পূরণ হয় এবং যে শূন্যতা থাকে সেটার জন্য দেশের বাইরে অথবা ভিতরেও আরও বিশেষায়িত প্রশিক্ষণ কতখানি জরুরি হয় আপনাদের জন্য?
যেহেতু রোগ নির্ণয়ে মেডিকেল টেকনোলজি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তো সেক্ষেত্রে পড়াশোনা এবং ট্রেনিংয়ের কোনো বিকল্প নেই। এবং আমাদের দেশে যেটা এখন যে ট্রেনিং ব্যবস্থা বা যে শিক্ষা কাঠামো আছে, আমি মনে করি এই শিক্ষা কাঠামোটাকে আরও ডেভেলপ করা উচিত এবং দেশের বাইরে আরও তাদের একটা বিশাল ট্রেনিংয়ের ব্যবস্থা থাকা উচিত। আপনি দেখে থাকবেন আমাদের দেশের বিশেষ অনেক ইনস্ট্রুমেন্টগুলোই কিনে আনার পরে নষ্ট হয়ে যাচ্ছে, এটা সঠিকভাবে পরিচালনা না করার জন্য।
হুম,
তো সঠিকভাবে পরিচালনা করতে গেলেও তো আমার এইটার বিষয়ে একটা ট্রেনিংয়ের দরকার পড়ে।
সেটাই।
তো আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটা এখন বর্তমানে বিএসসি পর্যন্তই সীমাবদ্ধ, বাট এখন আমরা এই পর্যায়ে এসেও এই শিক্ষাটাকে আমরা আরও বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারছি না।
হুম
সেক্ষেত্রে বিশ্বের সাথে বা আধুনিক প্রযুক্তির সাথে তাল মিলিয়ে মিলানোর জন্য আমাদের এটাকে এমএসসি, ইভেন দেশের বাইরে পিএইচডি পর্যন্ত আছে এবং অনেক বেশি গবেষণার দরকার হয়, যেটা গবেষণার ক্ষেত্রে আমাদের দেশে নাই বললেই চলে।
হুম
এবং আমি মনে করি বাংলাদেশ সরকারের একটা বাজেটও নির্ধারণ করা উচিত এই ক্ষেত্রে একটা গবেষণার জন্য। তো সেক্ষেত্রে আমি গভর্নমেন্টের কাছ থেকে মানে বলতে চাই যেন আমাদের এই সেক্টরে গবেষণার জন্য তাদের একটা ফান্ড তৈরি করে, সেক্ষেত্রে মেডিকেল টেকনোলজিস্টকে আরও দক্ষ করে তুলবে এবং রোগ নির্ণয় আমার মনে হয় না দেশের বাইরে <coughs> সরি দেশের বাইরে আর যাওয়ার প্রয়োজন আছে।
হুম আচ্ছা
আমি
আচ্ছা, যদি দেশের ভিতরে আসলে সুযোগ তৈরি করা হয়।
জি
না, অনেক খুব ভালো লাগলো জিনিসটাকে আপনি এত গুরুত্ব দিয়ে হাইলাইট করলেন, যেটা যেমন কয়েকদিন আগে এরকম একটি গবেষণার পত্র প্রকাশিত হয়েছিল যেখানে দেখিয়েছে যে আমরা যখন ম্যামোগ্রাম যখন করাই, সেই একজন ব্রেস্ট ক্যান্সারের রোগীর আপনি ম্যামোগ্রাম করাচ্ছেন, সেই সময়টা আপনি কিভাবে তাকে একটা সাপোর্ট দেবেন, মানে তার পজিশনটা ঠিক করার জন্য, তার উপরও কিন্তু নির্ভর করে যে আপনি আসলে টেস্টের ফলাফল কী পাচ্ছেন।
জি।
এই জিনিসগুলো যদি সবসময় আপডেটেড না থাকে তাহলে কিন্তু মুশকিল। আমাদের এই প্রসঙ্গে মুস্তাফিজুর রহমান, যে প্রায়শই কিন্তু আমরা শুনি যে আমাদের দেশে যে টেস্টগুলো হচ্ছে সবচেয়ে বড় দুর্বলতার একটা জায়গা হচ্ছে আমাদের ডায়াগনস্টিক সেক্টর।
জি,
আমাদের যারা চিকিৎসা দিচ্ছেন, ওষুধপত্র লিখবেন, আছে ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মানে আছে। কেন আমরা এই দুর্বলতার মধ্যে পড়ে থাকলাম? আপনারা যারা কাজ করছেন, সমস্যাটা কি আপনাদের, নাকি আসলে আমাদের ওভারঅল যে সিস্টেম সেখানে একটা বড় গলদ রয়ে গেছে?
ধন্যবাদ। আসলে এখানে দুটো বিষয়, একটা হলো যে ওভারঅল একটা সিস্টেমও এখানে যেমন দায়ী আছে, এখানে আমাদেরও কিছু দুর্বলতা রয়েছে। তো আমাদের দুর্বলতা কি, যেটা আমার সহকর্মী বললেন একটু আগেই, যে আমাদের শিক্ষার অপ্রতুলতা। আমি দুই হাজার ষোলোতে যখন সিঙ্গাপুরে ট্রেনিংয়ের জন্য গেছিলাম, তখন আমি দেখেছিলাম যে পাঁচ হাজার পার্টিসিপেন্টের মোস্ট অফ দেম হচ্ছে এমএসসি পিএইচডি করা, বাট তখন আমাদের দেশে বিএসসি মাত্র শুরু হয়েছে।
আচ্ছা,
এই যে আমরা পিছিয়ে আছি, এই যে আমাদের শিক্ষা আধুনিকায়ন হচ্ছে না, এইটা কিন্তু খুব বড় একটা সমস্যা।
হুম,
এবং আপনি আরেকটা দেখবেন যে আমাদের দেশে প্রতি বছর কিন্তু হাজার হাজার কোটি টাকা যন্ত্রপাতি কেনা হচ্ছে, X ray machine, C T scan machine, M R I machine, but এগুলো রক্ষণাবেক্ষণ করা, এগুলো যারা চালাবেন, এগুলো তাদেরকে এটার জন্য পর্যাপ্ত প্রশিক্ষিত করা, এই বিষয়ে কিন্তু কোনো রকম ইয়া নেই।
জি,
এবং এর ফলে যেটা হচ্ছে যে মেশিনগুলো কিন্তু নষ্টই পড়ে থাকতেছে। এই যে আমরা বিভিন্ন পত্রিকায় দেখি আপনাদের মাধ্যমে যে সরকারি হাসপাতালে এক্স রে মেশিন নষ্ট, এমআরআই মেশিন নষ্ট। ইভেন কিছু কিছুদিন আগে আমরা দেখলাম যে পিজি হসপিটালে বা কোনো একটা হসপিটালে মানে এত রোগীর চাপ যে তারা হিমশিম খাচ্ছেন সেবা দিতে গিয়ে। তো এই বিষয়গুলো হচ্ছে বেসিক্যালি এই যে ওভারঅল একটা সিস্টেম, আমাদের দেশে টেকনোলজির সংখ্যা খুবই কম এবং এইটা বাড়ানো খুবই জরুরি, শিক্ষার মান উন্নয়ন করা জরুরি, প্রশিক্ষণের বিষয়টা খুবই জরুরি। সো আমাদের নিজেদের ডেভেলপমেন্ট যখন হবে, আমি যখন ভালো জানবো যে একটা এমআরআই আমি এভাবে করলে এই ডিজিজটা আমি ডিটেক্ট করতে পারবো, তখন কিন্তু এটা আমি ইমপ্লিমেন্ট করতে পারবো। আমার হয়তো এমআরআই মেশিন আছে, মেশিনে এই ক্ষমতা আছে, বাট আমি জানি না। সো আমাকে যখন জানানোর ব্যবস্থা করা হবে যে হ্যাঁ এইটা এভাবে অপারেট করলে এই ডিজিজটা আমি ডায়াগনোসিস করতে পারবো, তখন কিন্তু এটা ইমপ্লিমেন্টেড হবে পেশেন্টের ক্ষেত্রে। এখন আমরা যেটা দেখি যে এখনও অনেক পরীক্ষা নিরীক্ষা আছে, অনেক অ্যাডভান্স হয়ে গেছে, আমরা এখনও যেতে পারি না। হ্যাঁ, খুবই ভালো। এবং আপনাকে জানাতে চাই যে ইউনিকো হসপিটাল এক্ষেত্রে খুবই ব্যতিক্রম উদ্যোগ নিয়েছে। তাদের যে ইকুইপমেন্টসগুলো নেওয়া হয়েছে এখানে, আমাদের ইকুইপমেন্টসগুলো অত্যন্ত আধুনিক এবং আমরা জাস্ট মাত্র এই যে প্রশিক্ষণ শেষ হলো এবং আমাদের বাইরে আরও প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। সো আমি বিশ্বাস করি যে এইরকম প্রশিক্ষণ যদি আরও আমরা চালু করতে পারি টেকনোলজিস্টের জন্যে, তারা খুব উন্নত মানের পরীক্ষা, প্রিসাইজ ইমেজিং এবং খুব অ্যাকুরেট ডায়াগনোসিসটা তারা প্রোভাইড করতে পারবো।
করতে পারবো।
সো সেক্ষেত্রে আমাদের ডেভেলপমেন্ট এবং সমন্বয়, সরকারি সমন্বয় দুটোই খুবই গুরুত্বপূর্ণ এক্ষেত্রে।
এটা আসলে সারা দেশের, হ্যাঁ, এবং সারা দেশে যারা কাজ করছেন এই সেক্টরে সবাইকেই এই জায়গাটায় এগিয়ে আসতে হবে এবং এই একই মানে নেওয়ার চেষ্টা করতে হবে।
জি, এটার জন্য যেটা হতে পারে, জি এটার জন্য আমরা যেটা রিকমেন্ড করি বা বাইরের দেশে যেটা ফলো করা হয় যে আমরা সিপিডি বলি, যে আপনি একটা জেলাতে হয়তো আপনার দশজন প্রশিক্ষিত আছে, এই দশজন কী করবে, বাকিদেরকে আবার প্রশিক্ষণ দিবে।
একটা দুটো হসপিটাল দিয়ে তো আসলে আমরা সবাইকে সার্ভ করতে পারবো না। জি,
সেটা কয়েক মাস পর পর একটা প্রোগ্রাম আয়োজন হতে পারে। তো আমাদের রেডিওলজি যে অ্যাসোসিয়েশন রয়েছে টেকনোলজিস্টদের, আমরা লাস্ট কয়েক মাসে বেশ কিছু এরকম প্রোগ্রাম আমরা কন্টিনিউ করেছি। আমরা আধুনিক মোডালিটির উপরে আমাদের টেকনোলজিতে ট্রেন আপ করেছি। যারা ট্রেনিং নিয়েছে তারা তাদের স্পিচগুলো ডেলিভারি করছে। সো একজন থেকে দশজনকে জানানো, তাদের থেকে বাকিদের জানানো।
হুম
সো আশা করি এই প্রক্রিয়াতে এবং এই যে সরকারি বেসরকারি পর্যায়ে যদি এটাকে আরও ত্বরান্বিত করা হয়, তাহলে I believe যে খুব দ্রুতই বাংলাদেশের ইমেজিং সেক্টরটা খুবই শক্তিশালী হয়ে উঠবে এবং মানুষদের মানুষরা যে যে কারণে যায় বাইরে, বিশেষ করে এই পরীক্ষা নিরীক্ষা, এইটা আশা করি যে কমে আসবে এবং দেশের টাকা দেশেই থাকবে, I believe এটা।
শক্তিশালী হবে দেশে, সেটা করা সম্ভব। আমরা সবাই কিন্তু ওই বিষয়টাই চাই এখানে। কে এইচ রফিকুল ইসলাম, আমরা যখন এই যে প্রশিক্ষণের কথা বলছি, নিজেদের উন্নয়নের কথা বলছি, সেই সময়টায় কিন্তু নিজেদের আগ্রহ যেটা, অর্থাৎ আপনি নিজেকে কতখানি সামনে নিয়ে যাবেন, এটি কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
জি, অবশ্যই।
সেই সেই জায়গাটায় ব্যক্তিগত আগ্রহ যদি ধরে রাখতে হয় তাহলে আপনাদের সুযোগ সুবিধাও কিন্তু দরকার। আমরা কিন্তু দেখেছি যে বিভিন্ন সময়ে আমাদের মেডিকেল টেকনোলজিস্টদের নানা রকম দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামতে হয়েছে।
জি। জি।
ওই বিষয়টা আসলে কি, কোথায় বৈষম্যটা রয়ে গেছে এবং আপনারা কি চান যে সেক্টরটাও এগিয়ে যাওয়ার জন্য সরকার বা দেশ করুক?
আচ্ছা, ধন্যবাদ। বিষ- আহ, এই বিষয়টা হচ্ছে যে আমাদের নিজেদের ডেভেলপমেন্টের জন্য যেমনটা আ- আমাদেরকে এগিয়ে আসতে হবে, সে একইভাবে সরকারি বেসরকারি পর্যায়ে বিভিন্ন হাসপাতাল এবং সরকারদেরকেও এগিয়ে আসতে হবে। আহ, কারণটা হচ্ছে যে প্র- আহ, সুযোগ সুবিধা না পেলে আসলে এই, এই যাত্রাটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়াটা খুবই কষ্টকর আসলে।
হুম, আগ্রহ থাকার কথা না, সেটা
জি, আসলেই বিষয়টা। এছাড়া আমাদের এইখানে এডুকেশনাল কারিকুলাম কিছু আহ, সমস্যা আছে, যেটা এখন বিশ্বের সাথে আসলে তাল মিলিয়ে আমরা রাখতে পারিনি বা ডেভেলপ করতে পারিনি। এই জায়গাটাকে আমাদের আরও অগ্রসর করতে হবে। এই জায়গাটা অগ্রসর করলে একজন মেডিকেল টেকনোলজিস্ট বা ইমেজিং টেকনোলজিস্ট উনি একটি বড় পরিসরে আহ, রোগীদেরকে সেবা দিতে পারবেন। সুতরাং যখন একজন রেসপন্সিবিলিটি বাড়বে তখন তার নিজের চাহিদা বাড়বে এবং জনগণের আহ, চাহিদাটাও মিট আপ হবে, আমি আশা করি।
সেটি সেটি সম্ভব। কিন্তু আমি ওটাও একটু জানতে চাচ্ছি যে কোন জায়গায় আপনাদের সবচেয়ে বড় আমরা যেটা বলি যে মনোকষ্টটা, যে আমি যে এরা আমরা কিন্তু দেখেছি যে দেশে আন্দোলন করেছে আপনাদের প্রফেশনের লোকজন, কি ছিল এটা?
জি, আপনি যথার্থই বলেছেন। আসলে আসলে আমাদের যে সরকারিভাবে মেডিকেল টেকনোলজিস্টরা যে গ্রেডে আছেন, আমাদের সাথেই যারা অন্যান্য ডিপার্টমেন্টে আছেন, যেমন এগ্রিকালচার, ইঞ্জিনিয়ার, ওনাদের কিন্তু যে গ্রেডিংটা, ওনারা কিন্তু আমাদের একই সাথে একই ধরনের পড়াশোনা করে একটা নির্দিষ্ট গ্রেডে গিয়েছেন। সে ওনাদের থেকে আমরা একই পড়াশোনা করে কিন্তু পিছিয়ে আছি। এটাই এক মেডিকেল টেকনোলজিস্টের একটা প্রাণের দাবি ছিল। অনেক দিন থেকে এটা বিষয়ে একটা আন্দোলনও হচ্ছে বা চলছে এবং সরকারের কাছে আমরা দাবি দাওয়া দিয়ে আসছি।
হুম, দিয়ে আসছেন,
আমার মনে হয় যে এটাকেও আরও একটু এগিয়ে নিয়ে যাওয়া দরকার।
এগিয়ে নিয়ে যাওয়া দরকার। এই প্রসঙ্গে মিস্টার রানা মাসুদ, যদি আমরা আসি যে আমরা এই যে আধুনিকায়নটা চাচ্ছি, এখানে সরকারি কয়টা এরকম মেডিকেল টেকনোলজি তৈরি করার ইনস্টিটিউট আছে এবং আমাদের বেসরকারি লেভেলে যদি এটাকে এগিয়ে আসে কোনো সেক্টর, একটা ভালো ইনস্টিটিউট হলো, তাহলে কি আমাদের দেশের যে ঘাটতি আছে সেটা পূরণ সম্ভব? আপনি যদি একটু নীতি নির্ধারণের জায়গায় একটা পরামর্শ দিতে চান অভিজ্ঞতার আলোকে, কি বলবেন?
ধন্যবাদ আপনাকে, একটা খুব সুন্দর কোশ্চেন করেছেন। এটার জন্য সরকারিভাবে অনেকগুলো প্রতিষ্ঠান বর্তমানে আছে, বিশেষ করে বিভিন্ন জেলাতেও আছে।
আচ্ছা।
তো সেক্ষেত্রে সবচেয়ে মূল সমস্যা যেখানে, মানে তাদেরকে কে পড়াশোনা করাবে, তাদেরকে কে শিক্ষা দিবেন, এই জায়গাটা আমাদের একটা বড় ঘাটতি রয়ে গেছে। তো সেই ক্ষেত্রে এই ঘাটতিটা পূরণ করতে গেলে অবশ্যই শিক্ষার কারিকুলামের পাশাপাশি টিচারের একটা বিষয় থাকে এবং কোয়ালিফাইড টিচারের বিষয় থাকে।
আচ্ছা
তো এই ক্ষেত্রে কোয়ালিফাইড টিচারের ব্যবস্থা করা একটা খুবই জরুরি আমি মনে করি। আর বেসরকারিভাবে দু একটা প্রতিষ্ঠান আছে, তো আমার মনে হয় এটা সরকারিভাবে আগে উদ্যোগটা নেওয়া উচিত।
আচ্ছা, তাদের পথ দেখানো দরকার এবং সেটা হয়তো সহযোগিতা করবে।
জি।
এক্ষেত্রে মুস্তাফিজুর রহমান, আমরা দেশের এই যে যেই যে পরিমাণ লোকবল দরকার, আপনারা শুরুতে বলেছেন যে আমরা আমরা আসলে সেই পরিমাণ পাচ্ছি না, এবং আমরা বিভিন্ন সময় পত্রপত্রিকায় দেখেছি যে এক্স রে করাচ্ছেন হসপিটালের আয়া, এরকম ছবি কিন্তু আমাদের পত্রিকায় এসেছে। আপনারা প্রতি বছর সাধারণত কতজন এরকম মেডিকেল টেকনোলজিস্ট বের হচ্ছে, দেশে কতজন দরকার, এই মুহূর্তে কতজন আছেন এবং বের হচ্ছে আসলে কেমন?
এই মেডিকেল টেকনোলজিস্টের যে অনুপাতটা, এটা বেসিক্যালি আমাদের নিজেদের বানানো না, অল হেলথ অর্গানাইজেশন একটা রেশিও ঠিক করে দেয় যে একজন চিকিৎসকের এগেনস্টে পাঁচজন মেডিকেল টেকনোলজিস্ট, ল্যাব, রেডিওলজি বা ডেন্টাল ফিজিওথেরাপি, এটা প্রয়োজন। সো বাংলাদেশে তিরিশ হাজার চিকিৎসকের এগেনস্টে প্রায় দেড় লক্ষ টেকনোলজিস্ট প্রয়োজন। কিন্তু দুর্ভাগ্যজনক যে সব মিলিয়ে আমাদের দেশে টেকনোলজিস্ট আপনি হয়তো পনেরো হাজার পাবেন। কেন এটা হচ্ছে? এটা হওয়ার অন্যতম কারণ হচ্ছে যে আমাদের প্রতিষ্ঠানে যেমন স্বল্পতা রয়েছে, প্রতিষ্ঠান সবগুলো সচল না। আমরা এটাও দেখেছি যে প্রতিষ্ঠান উদ্বোধন হয়েছে কিন্তু চালু আর হয় নাই।
আচ্ছা।
কেন হয় না? এর অন্যতম কারণ হলো যে শিক্ষকের অপ্রতুলতা, এটা একটা কারণ। আরেকটা হচ্ছে এই পেশায় টেকনোলজিস্টরা কাজ করতে আগ্রহ হারিয়ে ফেলছেন, যেটা যেটা আমাদের আমার কলিগ বললেন যে একটা গ্রেডিংয়ের একটা ইস্যু ছিল আমাদের। শুধু গ্রেডিং না, আরও অনেক বেশ কিছু দাবি ছিল আমাদের, আমরা গ্রেডিং পাচ্ছি না, আমাদের সার্কুলার নেই। দুই হাজার তেরোতে একটা মামলা হয়েছিল, এই মামলাটা অনেক বছর চলেছে, চলে এটা বিশে শেষ হয়েছে। বাট বিশে আমরা দেখলাম যে এই কোভিডে আমাদের এত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা থাকার কারণে আমি নিজে ব্যক্তিগতভাবে অনেক এইচআরসিটি করেছি কোভিড রোগীর, বাট নিয়োগটা কিন্তু জাস্ট বারোশো নিয়োগ দিয়েই থেমে গেল, আর হলো না।
আচ্ছা
বাট আমরা আশা করেছিলাম অ্যাটলিস্ট দশ পনেরো হাজার নিয়োগ হওয়াটা প্রয়োজন। সো এই রেশিওটা বাড়ানোটা খুবই জরুরি। এবং আইএসটিগুলো যেগুলো রয়েছে আমাদের সরকারিভাবে যেগুলো রয়েছে, এখানে শিক্ষকের উপস্থিতি নিশ্চিত করা, সিটগুলো বাড়ানো উচিত, শিক্ষার মান নিয়ন্ত্রণ করা উচিত। আরেকটা হলো যে বেসরকারিভাবে যেটা রয়েছে, বাংলাদেশে বেসরকারিভাবে বিএসসি শুরু হয়েছে জাস্ট দুই হাজার বারোতে।
আচ্ছা,
সো এখন তিনটা প্রতিষ্ঠানে বিএসসি চালু রয়েছে। আমাদের এটা এমএসসি পিএইচডি পর্যন্ত নিয়ে যাওয়া উচিত, গবেষণার পর্যায়ে নিয়ে যাওয়া উচিত। এবং হচ্ছে যে এই কারিকুলামটা আমরা আসলে শুধু কোর্স চালু করলে হবে না, কোর্স চালু করলে কারিকুলামটা একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড লেভেলে নিয়ে যেতে হবে।
সেটাই,
এবং আপনি জানেন যে রেডিওলজিটা কিন্তু বলে যে heart of modern medicine. So radiology, যে দেশের স্বাস্থ্যসেবায় রেডিওলজি যত বেশি উন্নত হবে, রোগ নির্ণয় যত বেশি উন্নত হবে, সেই দেশের স্বাস্থ্যসেবা তত ইফেক্টিভ হবে, তত মানুষের জন্য ফ্রেন্ডলি হবে আর কি।
সেটাই।
সো ওয়ার্ল্ডে কিন্তু রেডিওলজি নিয়ে প্রচুর গবেষণা হয়, প্রতিনিয়ত গবেষণা হচ্ছে।
হুম,
আমরা এটা নিয়ে প্রচণ্ড রকমের পিছিয়ে আছি। জাস্ট লাস্ট কয়েক বছরে আমাদের বেশ কিছু রেডিওলজি টেকনোলজি দেশের বাইরে গিয়েছেন, কেউ এনএইচএসে আছেন, কানাডায় আছেন, অস্ট্রেলিয়াতে আছেন। তো আমরা তাদেরকে দেখলে বুঝি যে তাদের থেকে আমরা কতটা পিছিয়ে রয়েছি।
সেটাই
এই জায়গাতে আমাদের হাত দিতে হবে। আমাদের কারিকুলাম, আমাদের শিক্ষকের অপ্রতুলতা, আমাদের সরকারি নিয়োগ, বেসরকারি পর্যায়ে আরও আধুনিকায়ন, এগুলো সব কিছুর প্রয়োজন আছে আমাদের দেশে।
হাত দিতে হবে, প্রয়োজন আছে। একটা বিষয় কিন্তু হতে পারে, আমি একটু পরেই আসবো, কিন্তু মনে করিয়ে রাখি যে আপনাদের হসপিটালে যে একটু আপনারা এই যে বোধ করছেন যে গবেষণা হওয়া দরকার, আপনাদের কর্তৃপক্ষ আমি দেখেছি যে অনেক প্রোগ্রেসিভ চিন্তা করে, আমরা কিন্তু এই জায়গায় কাজ করার একটা স্কোপ দেখছি।
জি।
আমি রফিকুল ইসলাম আপনার কাছে আসি যে আমাদের দেশে এই যে একজন রোগী যখন যাচ্ছে আপনাদের কাছে সেবা নিতে, আমরা একটু রোগীদের প্রসঙ্গে চলে আসি, তখন সেই সময়টায় একজন রোগীকে প্রস্তুত করার জন্য একটা সবচেয়ে ভালো একটা টেস্ট যাতে উনি পেতে পারেন, আপনারাও যাতে স্যাটিসফাইড হন যে পেলাম, সেক্ষেত্রে এই আপনাদের কাছে যাওয়ার আগে রোগীদের কাছ থেকে আপনাদের কি প্রত্যাশা থাকে যে কেমন মানসিকতা, কেমন প্রস্তুতি নিয়ে তারা আসলে তারা একটা ভালো টেস্ট পাবেন?
ধন্যবাদ। আসলে আমি যদি ইউনিকো হসপিটালের কথাই বলি আপনাকে, সেক্ষেত্রে আমরা একটা রোগীকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার আগে প্রস্তুত করার সময় তাদেরকে যথেষ্ট সময় দিয়ে থাকি, এই কারণে যে আমরা যেন তার সঠিক পরীক্ষাটা করতে পারি। আপনি একটা জিনিস খেয়াল করে থাকবেন যে সুচিকিৎসার প্রধান এবং প্রধান উপকরণ হচ্ছে যে সঠিক রোগ নির্ণয়। সঠিক রোগ নির্ণয় না হলে সুচিকিৎসা নিশ্চিত করা কোনোভাবেই সম্ভব না, এবং সঠিক রোগ নির্ণয়ের পেছনে মেডিকেল টেকনোলজিস্টরা যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। সুতরাং আমরা যেটা করে থাকি যে একজন রোগীকে যথেষ্ট সময় দিয়ে থাকি, তা সময় দিয়ে তার হিস্ট্রি কী আছেন, তার প্রেসক্রিপশনে গিয়েছেন, একজন ডক্টর কী সাসপেক্ট করছেন, তার কি তার কি সমস্যা এবং কি সমস্যা নিয়ে উনি আসছেন, কি সমস্যা উনি আগে মানে হচ্ছে যে ফেস করে আসছেন, এই সকল বিষয় অ্যানালাইসিস করে আমরা তার একটা প্রোটোকল সেট করি।
আচ্ছা।
বিশেষ করে এমআরআই এবং সিটি স্ক্যানে তার বয়স, তার ওজন, এগুলোর উপরে সিটি স্ক্যানের রেডিয়েশন ডোজটা নির্ভর করে। তার ডোজটাও আমরা খেয়াল রাখি, তার রেডিয়েশন সেফটিটা খেয়াল রাখি, এমআরআই এর ক্ষেত্রে এমআরআই সেফটিটা খেয়াল রাখি। এছাড়া আমরা রোগীর কাছ থেকে আশা করব ওনারা যদি একটু হাতে সময় নিয়ে আসেন, সেক্ষেত্রে ওনাদের সঠিক রোগ নির্ণয়টা আরও খুব ভালো হতে পারে।
আচ্ছা,
এটা আমরা বারবারই এমফাসাইজ করি যে রোগী যদি আমাদেরকে জাস্ট একটু সময়টা বেশি দেন, পাঁচ থেকে দশ মিনিট বা আধা ঘন্টা একটু সময় বেশি দেন, আমরা তার সঠিক রোগ নির্ণয়টা আরও ভালো করতে পারি এবং এটা আমরা ইউনিকো হসপিটালে প্র্যাকটিস করছি।
হুম, আচ্ছা আচ্ছা, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা রোগী হিসেবে আমরা চাই যে হসপিটালে গিয়ে সাথে সাথে চলে আসবো টেস্ট করে, আপনারা কিন্তু বিশেষ করে এই পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে আশা করছেন রোগীরা একটু ধৈর্য ধরে তারা সময় নিয়ে আসুক।
জি, আমি আরও একটু অ্যাড করতে চাই যে আমরা ইউনিকো হসপিটালে কিন্তু প্রিসাইজ ইমেজিং করছি, অর্থাৎ একটা রোগী অ্যাডভাইস নিয়ে এমআরআই করতে আসলো এবং আমরা এমআরআই করে জাস্ট এমআরআই করে স্পেসিফিক প্রোটোকল নিয়ে ছেড়ে দিলাম, এরকমটা না।
রোগী যখন এমআরআই করতে আসেন আমাদের ওইখানে, আমরা তার হিস্ট্রি এবং তার প্রেসক্রিপশন অনুযায়ী তার প্রোটোকলটাও সেট আপ করি, যেটা অন্যান্য জায়গায় আমার মনে হয় যে খুব কম জায়গাতে এটা ফলো করে থাকেন।
আচ্ছা,
এতে যেটা হয় যে রোগীর রোগ নির্ণয়টা আরও খুবই সূক্ষ্ম এবং সূক্ষ্মতর হয়ে থাকে।
স্পেসিফিক হয়, সেটি
আমরা এই কারণেই মনে করছি যে বর্তমানে ইউনিকো হসপিটালে আমরা যে সার্ভিস দিচ্ছি এতে এই রোগীগুলোর বাইরে যাওয়ার প্রয়োজন পড়বে না।
পড়বে না।
আমরা বাইরের যে রোগীগুলো আমরা পাচ্ছি, বেশিরভাগ রোগীরই একটা কমপ্লেন থাকে যে আমার রোগটা ধরা পড়েনি, রোগীর ভাষায় যেটা বলে যে আমার এইখানে রোগটা ধরা পড়েনি, বাইরে যে রোগটা ধরা পড়েছে।
জি,
কেন এরকমটা? এরকমটাই জি নিশ্চিত করছি আমরা প্রিসাইজ ইমেজিংয়ের মাধ্যমে।
সেটা আপনারা এখানে কিন্তু অ্যাড্রেস করতে পারছেন। জি জি, অনেক ধন্যবাদ রফিকুল ইসলাম, মোহাম্মদ রানা মাসুদ, মুস্তাফিজ রহমান, দুই তিনজনকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, শেষ করছি সুরক্ষায় প্রতিদিনের আজকের আয়োজনে। আমাদের দেশে এই যে ইমেজিং ভিত্তিক যে মেডিকেল টেকনোলজিস্ট যারা আছেন তাদের তিনজনকে আজকে আমরা পেলাম এবং তাদের মাধ্যমে কিন্তু আমরা জানার চেষ্টা করেছি মেডিকেল টেকনোলজিস্টদের ব্রডার স্কেলে ব্যাপকভাবে কী ভূমিকা আছে আমাদের স্বাস্থ্যক্ষেত্রে। আশা করি তারা যে চেষ্টাটা করছেন এবং দেশের কাছে, সরকারের কাছে তাদের যে প্রত্যাশা, সব কিছু পূরণের মধ্য দিয়ে আমাদের স্বাস্থ্যসেবায় তাদের যে ভূমিকা সেটি আরও শক্তিশালী হবে এবং আরও বেগবান হবে। সেই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি।